বিসিবি আক্ষরিক অর্থে এই মুহূর্তে বিপদে রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিপদে থাকার সবচেয়ে বড় কারণ প্রতি বছর বিপদে ফেলা বিপিএল ব্ল্যান্ডার প্রিমিয়ার লিগ আপনারা বলতে পারেন এত বেশি ব্ল্যান্ডার হয় এবং সবশেষ আসর বিপিএল এতটাই বিসিবি কে এতটাই বিতর্কিত করেছিল যে এবার নতুন কমিটি নতুন বোর্ড সেই বিতর্ক গুলোকে দূরে ঠেলে এগুতে চায় কিন্তু সেই সুযোগ কতটুকু অলরেডি আপনারা জেনে গেছেন চিরগাম কিংস এসকে কেউ স্পোর্টস সামির কাদের চৌধুরীর এই দল বিপিএলে অংশগ্রহণ করতে পারবে না বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব মিটু বিপিএল এ চিটং কিংস বক্তব্য দিয়েছেন সেটা যদি আমি তার ভাষায় পড়ার চেষ্টা করি আপনারাও জানেন অনেক ক্রিকেটার কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে বলেছে তারা টাকা পায় নাই এর আগে শাহিদ আফ্রিদিও ক্লেম করেছিল ইয়াসা সাগর অভিযোগ করেছিল সাথে আমাদের আগের আসরেরও বিবাদ আছে আরবিট্রেশন চলছে এটা চির কিংস এর পরিস্থিতি চির কিংস এর কাছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড টাকা পায় ক্রিকেটাররা টাকা পায় আফ্রিদি টাকা পায় ইয়াসা সাগর টাকা পায় সেই ব্যাপারগুলোকে ইফতেকার সামনে এনে যে বক্তব্য দিয়েছেন এবং এটার মাধ্যমে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জাস্টিফাই করার চেষ্টা করেছে যেই যারা রিমার খার্লার যারা বিপিএল এ দল পেতে চায় তাদেরকে নিয়েও বাংলাদেশ ক্রিকেট বোর্ড অস্বস্তিতে চূড়ান্ত যে তালিকা প্রকাশ করা হয়েছে সেখান থেকে বাদ পড়ে গেলেও ঢাকা থেকে গেছে কিন্তু ঢাকা কেন অস্বস্তির জায়গাটা কোথায় এবার খেয়াল করে দেখবেন যে প্রথম আলোর সেই রিপোর্ট যেই রিপোর্টটা প্রথম আলোর যিনি সাংবাদিক তারেক মাহমুদ মনি ভাই স্পোর্টস এডিটর তিনি যে রিপোর্টটা করেছিলেন সেই রিপোর্টের জিস্ট যেটা ছিল সেটা হচ্ছে যে ইন্টিগ্রেটিভ কমিশন গঠন করা হয়েছিল যারা বিপিএল এর সবচেয়ে আতরের দুর্নীতি তদন্ত করছিল সেখান থেকে যে তথ্য পেয়েছিলেন তিনি তাতে সবচেয়ে আলোচিত এবং ফিক্সিং ইস্যুর সাথে জড়িতের সন্দেহবাজন টিমের তালিকায় ঢাকা ক্যাপিটালস এর নামটা এসেছে এটা আমার কথা না প্রথম আলো সেই রিপোর্টটা গুরিয়ে আপনারা পাবেন সেই দলকে যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড এলাউ করে ক্যাপিটাল সিটির দায়িত্বে আবারও যেখানটায় বিসিবির দায়িত্বশীল কমিটি বলছে ঢাকা ক্যাপিটাল তাদের ইন্টিগ্রিটি ইস্যুতে সন্দেহ মাজনদের তালিকায় রয়েছে সেখানটায় সেই দলকেই আবার বিসিবি পরের বিপিএল এর গভর্নিং কাউন্সিল নতুন বোর্ড অ্যালাউ করলে কি হতে পারে পরিণতি ইউ নো একই সাথে আরো স্বস্তির জায়গা রাজশাহী যেখানটায় রয়েছে নাবিল গ্রুপের মতো প্রতিষ্ঠান দুদকের তদন্ত চলছে যে প্রতিষ্ঠানের বিপক্ষে এবং কর্মকর্তা কর্মচারীদের নামে ঋণ নিয়ে তারা বিভিন্ন ব্যাংকে লুটপাট করেছে এরকম খবর সংবাদ মাধ্যমে এসেছে আমার খবর না এখন দুদক বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে স্বাধীনভাবে কাজ করার সুযোগ পেয়েছে সেই দুদকে তদন্ত চলছে যেই গ্রুপের বাংলাদেশ ক্রিকেট তাদেরকে বিপিএল তাহলে সেটা রাজশাহী থেকে নির্বাচিত পরিচালকের আমার কাছে মনে হয় যেমন একটা ব্যর্থতা বিপিএল কাউন্সিল নিশ্চয়ই সেই প্রশ্ন এড়াতে পারবেন এবং সেটা নিয়ে নিশ্চয়ই ডিসকাশন হবে যেই সিচুয়েশন ক্রিয়েট হয়েছে আমি তিনটা স্টোরি বললাম তিনটা টিম সম্পর্কে বললাম তাতে পরের বিপিএল এ রংপুর রাইডার্স ছাড়া যারা বিপিএল এর অনেক আগের দল বসুন্ধরা এটাকে পেট্রন করে এবং খুবই সাকসেসফুলি রান করিয়েছে ইয়ার্স ইয়ার্স অন্য দলগুলোর অবস্থা ভালো না সাতটা অঞ্চলের এখন পর্যন্ত আটটা প্রতিষ্ঠানটিকে রয়েছে এবং সেখান থেকে ছটাকে মানে ছয়টা অঞ্চলকে বেছে নেওয়া হবে সাতটা অঞ্চলে আটটা কারণ রাজশাহী নেওয়ার জন্য দেশ ট্রাভেলসও চেষ্টা করছে এবং সেখানটায়ও নাকি একজন পরিচালক বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক তিনি সর্বশক্তি নিয়োগ করে শুরুর দিকে যে ডেস্ট ছিল না বা পরে এসেছিল বা বাদ পড়েছিল এরকম একটা ইস্যু রেখেছে এবং তারা আমন্ত্রিত হয়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিপিএল এর সম্ভাব্য ওনাদের নিয়ে যে মিটিংটা করেছিল খেয়াল করে দেখুন আমন্ত্রিত না হওয়ার পরেও কোন এক পরিচালক সেই পরিচালক আমি নামটা নিশ্চয়ই জানি তিনি যেভাবে হচ্ছে প্রেশার ক্রিয়েট করে এটাকে ইনক্লুড করেছে সেটাও কিন্তু আলোচনায় রয়েছে সো ওভারঅল যে সিচুয়েশনটা হয়েছে তাতে বাদ পড়ার যে লিস্ট সেই লিস্টে এখন আমরা খুব স্পষ্ট ভাবে দেখতে পাচ্ছি যে এবার বিপিএল এ খুলনা খেলছে না খুলনাকে ছাড়াই এবারের বিপিএল হবে এবং বাদ পড়ার তালিকা আমি যেহেতু বললাম যে এখানটায় হচ্ছে আটটা অঞ্চল মানে হচ্ছে ঢাকা ক্যাপিটাল একটা মানে ঢাকা অঞ্চল রয়েছে রাজশাহী রয়েছে রংপুর রয়েছে বরিশাল কুমিল্লা সিলেট সাতটা অঞ্চলে আটটা প্রতিষ্ঠান ছয়টা দল নিয়েও যদি বিপিএল হয় কোন আগেই বাদ পড়ে গেল তাহলে এই সাতটা অঞ্চল থেকে অন্তত একটা অঞ্চল বাদ পড়বে এবং সেই অঞ্চল বাদ পড়ার তালিকায় সিলেট আবারও বলছি সিলেট খুব মানে কি বলবো রেড জোনের মধ্যে রয়েছে দশ নম্বর বিপদ সঙ্গে চলছে সিলেটের উপর দিয়ে সিলেট পেতে আগ্রহী যে স্পোর্টস অ্যান্ড এন্টারপ্রাইজ

চট্টগ্রাম থেকে সামির কাদের চৌধুরীর টিমকে আউট করে দেওয়ার পর বা তারা আউট হয়ে যাওয়ার পর এখন ট্রাইঙ্গল সার্ভিসেস সার্ভিসেস কুরিয়ার সার্ভিসের ব্যবসা করে আমি যতটুকু শুনেছি বলতেন তারা এখন এখানটায় টিকে রয়েছে চট্টগ্রাম এবং ঢাকা এই দুইটা দলকে বাদ দিয়ে বিপিএল হবে না ট্রাইঙ্গল সার্ভিসেস অথবা হারলান রিমার হারালেন তারা না থাকলেও এই দুইটা দল অন্য কাউকে দিয়ে করানোর কর্মকাণ্ড হতে পারে তারা কারা সেই আলোচনাটা আমি পরবর্তী সময় করবো জেনে বলছি রংপুর রাইডার্স রয়েছে এখানটায় রংপুর রাইডার্স কিন্তু কোনো প্রশ্ন তোলার সুযোগ নেই রাজশাহী থেকে বলেছি একটা পাবে তার মানে রাজশাহী থেকে একটা পাবে কনফার্ম এবং সেটা নাকি সেই বিখ্যাত প্রপার আইডিয়া ঢাকা থেকে ঢাকা তো থাকবেই চিটাও একটা থাকবেই আমি নাম বলে ফেলেছি কোলা আউট হয়ে গেছে রংপুর চারটা দলের নাম আমি বলে ফেলেছি এবং বরিশাল আকাশবাড়ি হলিডেজ যতটুকু শোনা যাচ্ছে বরিশালের ব্যাক আপ ভেরি স্ট্রং এবং বরিশাল এবারের বিপিএল এ থাকবে বরিশাল যারা আছেন তারা খুশি হতে পারেন বরিশালে থাকা খুব বড় কোনো সংশয় এখন পর্যন্ত আমি দেখছি না ইন্টারেস্টিং পার্ট কি জানেন যে নোয়াখালী নিয়ে এত আলোচনা আমার বিরুদ্ধে আপনারা মানহানি মামলাটা আমরা করলেন নোয়াখালী শেষ পর্যন্ত টিকতে পারে নাই কেন পারে নাই জানেন নোয়াখালী এই কথাগুলো মনোযোগ আমি যখন জুলাই মাসে আমার কন্টেন্টে বললাম নোয়াখালীর মানুষের মন বড় তারা টাকাওয়ালা তারা খরচ করতে জানে এবং নোয়াখালী মনে করুন তারপরে ভাই যে নোয়াখালীর হয়ে যে লোকটা বিপিএল এ দল নিতে আগ্রহ প্রকাশ করার জন্য এলেন তিনি আরেকটু স্মার্ট হইতে আসতে পারতেন তিনি যদি আরেকটু স্মার্ট হইতে আসতেন তিনি হয়তো দল পেতে পারতেন এরপরে তারা এই বিপিএল এ দল পেতে আগ্রহ দেখায়নি অন্য আরেকটা প্রতিষ্ঠান আমরা দেখেছি নোয়াখালী দল পাওয়ার জন্য চেষ্টা করেছে

পুরো নয়াখালী অঞ্চলটাকে তারা ছোট করেছে দেখো এই বিষয়ে আর বলতে চাই না সেখান থেকে সাতটা অঞ্চল থেকে ছয়টা দল আগামী থাকবে চট্টগ্রাম থাকবে কিন্তু যারা আগ্রহী তারা থাকবে কিনা এটা সংশয় রংপুর রাইডার্স এবং বসুন্ধরা তারা তো থাকবেই বরিশাল সম্পর্কে মোটামুটি একটা পাওয়া গেছে বরিশাল থাকছে এটা খুব বেশি সংখ্যা নেই টেনশনের জায়গা থাকবে কুমিল্লা এবং সিলেট এটা একটা বড় ব্যাপার এবং শেষ পর্যন্ত দেখা যাক আপকামিং বিপিএল কি হয় আপকামিং বিপিএল এ কারা কারা থাকছে সেটা আমরা জেনে যাবো আটচল্লিশ ঘন্টার মধ্যে কেয়ার আরো আপডেটস নিয়ে আপনাদের সামনে হাজির